যাকাত আমাদের সমাজের লোক শুনেলেন, যাদের বাড়িতে 7.5 ভরির বেশি সোনা আছে অথচ যাকাত দেয়নি, তারা যাকাতের মাল খাচ্ছেন। যদি না দিয়ে থাকেন, আগামী কাল যাকাত বার করে গরিবের হক গরিবের কাছে পৌঁছাও, এতিমের হক এতিমের কাছে পৌঁছে দাও। তা না হলে তুমি যদি তাহাজ্জুদ গুজার হও, তারপরেও তুমি গরিবের হক মেরে খাচ্ছ, যাকাতের পয়সা খাচ্ছ। কোরআন শুনেলেন, বিসমিল্লাহ। وآت ذا القربى حقه والمسكين وابن السبيل ولا تبذر تبذيرا إن المبذرين كانوا إخوان الشياطين وكان الشيطان لربه كفورا। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, ওয়াআতি যাল কুরবা, সবথেকে প্রথমে তোমরা তোমাদের কাছের গরিবের খেয়াল রাখবে। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, যাদেরকে মাল দিয়েছি সর্বপ্রথম তোমরা কাছের গরিবের খেয়াল রাখবে। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, তারপরে দেখবে তোমার এলাকায় এতিম আর মিসকিন কোথায় আছে। ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা, তারপরে তোমরা খোঁজ নেবে তোমার কাছে যারা মুসাফির আসবে তাদের সঙ্গে তোমরা ভালো ব্যবহার করবে। এই তিনজনের খেয়াল যারা রাখবে আল্লাহ তাদের মালেতে বরকত দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ মাল কাটবেন কখন? ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানাশ শাইতানু লিরাব্বিহি কাফুরা। হে আমার বিশ্বনবী, তুমি পৃথিবীর মানুষকে বলে দাও, আমি আল্লাহ মাল কেড়ে নেব তখন মানুষ যারা অপব্যয় করে, আল্লাহ বললেন তারা শয়তানের ভাই। শয়তান জান্নাতি না জাহান্নামী? জাহান্নামী। তার ভাই যারা হবে তারা কখনো জান্নাতে যাবে? অপব্যয় শুনেলেন কাকে বলে? আপনার হালাল টাকা মদের পেছনে খরচ করছেন, গাঁজার পেছনে খরচ করছেন, লটারির পেছনে খরচ করছেন, জুয়ার পেছনে খরচ করছেন, গান বাজনার পেছনে, অবৈধ কাজে আপনি খরচ করেছেন। এক থেকে বড় অবৈধ কাজ যখন এইগুলোতে ইসলাম বিরোধী কাজে আপনার টাকা খরচ হবে, এগুলোর নাম হচ্ছে অপব্যয়। আল্লাহ তখন মালকেও কেড়ে নেবেন, তারা শয়তানের ভাই। অপচয়, আল্লাহ আপনাকে মাল দিয়েছে, রুজি দিয়েছে, আপনি অপচয় করতে পাবেন না। আজকের যে জলসা, জলসায় আপনাদেরকে বিরিয়ানি খাওয়াবে, যেটাই রান্না করেছে আপনাদেরকে খাওয়াবে। আপনি দাস্তারখানে বসে যেটুকু প্রয়োজন প্লেটে সেই রকম নিবে। লোকের বিয়েতে বসে হোক, জলসায় বসে হোক, শুনেলেন নবীজির সুন্নত হচ্ছে এক ভাগ কালি, এক ভাগ খানা, এক ভাগ পানি। আমাদের দেশের লোক বিয়ে হোক কিংবা জলসায় দাওয়াত পেলে গলা পর্যন্ত চালায়, দিয়ে বিয়ে বাড়ি থেকে খেয়ে এসে ঘরে শুয়ে আছে। বউ বলছে উঠো গো, জোহরের আজান হয়েছে, নামাজ পড়তে যাবে না? পরে পারবা, গলা পর্যন্ত খেলে পড়বি কি করে? ও তো সুন্নতের খিলাফ, আর নামাজ পড়তে পারবি না, ইবাদতও হবে না। ওই জন্য নবীজির সুন্নত শুনেলেন, পৃথিবীর যতগুলো বৈজ্ঞানিক আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক একটা সুন্নতের উপরে গবেষণা করেছে এবং নবীজি যেগুলো বলে গেছেন বিজ্ঞান সমতুল্য কথাবার্তা বলেছে। এক ভাগ খালি, এক ভাগ পানি, এক ভাগ, এবং যে প্লেটটাই খাবেন যতটুকু প্রয়োজন নেন, প্লেটটা পরিষ্কার করে খাবেন। আমাদের দেশে এক গাদা নিয়ে নিল বিয়ে বাড়িতে কিংবা জলসায়, যতটা পারলো খেলো, যখন উঠে যাচ্ছে প্লেটটা দেখে মনে হচ্ছে এটা কোনো কুত্তা খেয়ে গেল। বাস্তব কথা বলছি, রাগ করেন। অথচ নবীজির সুন্নত, তোমরা প্লেটটা চেটে খাও, পরিষ্কার করে খাও, আঙ্গুলটা চুষে নাও। কেন? আপনার হাতে ভাত লেগে আছে, আপনি ডাস্টবিনে কিংবা ড্রেনে হাত ধুলেন, সেই ভাতগুলো প্রস্রাব পায়খানার রাস্তায় যাবে, এক একটা দানা আপনাকে বদদুয়া দেবে, আল্লাহ আপনার রুজি কেড়ে নেবে, আপনার প্লেট থেকে রুজি কেড়ে নেবে। আপনি এটা ভাবেন না। প্রত্যেকটা মসজিদের উজুখানায় কি লেখা থাকে? পানি কম খরচ করুন, লেখা থাকে না থাকে না? কেন? এক একটা বিন্দু পানি যদি আপনি পানিকে যদি অপচয় করেন বিনা কারণে, আল্লাহ হিসেব নেবেন। আল্লাহ প্রত্যেকটা নিয়ামতের হিসেব নেবেন কিয়ামতের দিন। আপনার কাছে মাল দিয়েছে মানে এটা নয় যে আপনি অপচয় করবেন। যুবকরা শোনো, তোমাদের বাপ সঞ্চয় করেছে মাল, তুমি যা মন তাই করে উড়াতে পারো না, আল্লাহ হিসেব নেবে, আল্লাহ কেড়ে নেবে। ওই জন্য প্লেটটা চেটে খাবেন, প্লেট পরিষ্কার করবেন, নবীজির সুন্নত আদায় করবেন, যতটুকু প্রয়োজন ততটুকু নিবেন। আপনার বাড়িতে রান্না হয়েছে, দুপুরে খানা খেয়েছে, খাবার বেঁচে গেল, ভাত কিংবা তরকারি, মায়েরা শুনবেন, সেটা যদি খাবারের উপযুক্ত থাকে রাত্রেতে আবার ওটা খাবেন। অনেক মায়েরা বলে আমরা স্ট্যান্ডার্ড, আমরা বড় লোক, আমরা আর ওই খানাগুলো খাবো না, ওটা ফেলে দিয়ে রাত্রে আবার নতুন ভাত রান্না করে খাবো। এটা অহংকার ছাড়া আর কিছু নয়। তখন আল্লাহ মাল কেড়ে নিবে। খাবার উপযুক্ত থাকলে খাও। দাস্তারখান সুন্নত বিছিয়ে খান। কেন সুন্নত জানেন? দাস্তারখান বিছানো প্লেট ময়লা ফেলার জন্য নয়, কোন জিনিস পড়ে গেলে সেটা কুড়িয়ে খাওয়ার জন্য সুন্নত। যে হাড্ডিগুলো মাংস খান, সেই মাংসের পরে যে হাড্ডিগুলো থাকে, ওই হাড্ডিগুলো নোংরা জায়গায় ফেলবেন না, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় ফেলুন। কেন? আমাদের মাংস খাওয়ার পরে যে হাড্ডিগুলো থাকে, ওইগুলো হাদিসে আছে, ওগুলো হচ্ছে জিন্নাতের খাবার।
জিন্নাতরা খায়। ওই জন্যে নবীজি নিষেধ করেছেন, ওগুলো নোংরা জায়গায় ফেলো, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় ফেলো। আমরা মাদ্রাসায় জানেন তালবিলিমদের লগে টিনের ডিব্বা রাখি, টিনের ডিব্বা, একটাই ভাত ফেলাবে, একটাই হাড্ডিগুলো ফেলাবে। হাড্ডিগুলো পায়খানা ড্রেনে, গোবরের জায়গায়, নোংরা জায়গায় ফেলো না, জিন্নাতরা খায়, ওদের খাবার। তো প্রত্যেকটা আপনার আদর্শ হচ্ছে ইসলাম, আপনার চলাফেরা প্রত্যেকটা কাজ ইসলাম। ওই জন্য প্রত্যেকটা ভাই নিয়ত করুন, আজ থেকে আমরা পরিপূর্ণ নবীজির তরিকা মতো চলবো। জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, আল্লাহ আমাদের সকলকে নামাজি করুক। যুবকদিকে অনুরোধ করব, পাপ কাজ থেকে নিজেদেরকে মুক্তি দান করো, নিজেদেরকে নিয়ে এসো, পাপ সরাও। কষ্ট কোথায় লাগে জানেন? যেখানে জলসাই যায় ছেলেরা আসে আর খালি বলে হুজুর আপনার ভক্ত, সেলফি লোক। কত জায়গায় সেলফি নেয়। সেদিনে কোন মসজিদে গেলাম, বলছে হুজুর সেলফি মানে ফটো তুলছিস, পাপ তুই করছিস, ডিলিট করবি। কিন্তু দুঃখ এক জায়গায়, ফটো তোলাটা বড় দুঃখ লয়, দুঃখ হচ্ছে ভালোবাসে আমাকে, ফটো তুলছে আমার সাথে, কিন্তু চুল কেটেছে শুয়োরের মাথার মতো। ঠিক বলছি না ভুল বলছি? প্যান্ট পরেছে হারামখোর সালমানের মতো ছিঁড়া প্যান্ট। আমাকে ভালোবাসলে তো আমার মতো চুল রাখবে, আমার মতো টুপি লাগাবে, আমার মতো জামা পরবে, এটাই তো ভক্তি, ঠিক কি না কথা বলেন? কিন্তু আপনি বলছেন আপনাকে ভালোবাসি, কিন্তু প্যান্ট পরছেন হারামখোরের মতো। ওই জন্য তো এখন যে ছেলেগুলো এমন এমন জিন্সের প্যান্ট বেরিয়েছে, সে যদি ওই জিন্সের প্যান্ট পরে নামাজ পড়তে যায়, তার তো নামাজটা যাবেই যাবে, পেছনে যে থাকবে তারটাও যাবে। কি বললেন? সে যখন সিজদায় যাবে, পেছনে যে থাকবে পুরো আলী বাবার গুফা দেখতে পাবে। হ্যাঁ, আমি একবার বোম্বে যাচ্ছিলাম এয়ারপোর্টে, কলকাতায় লাইনে দাঁড়িয়ে আছি, বোর্ডিং পাস করাচ্ছি, আমার সামনে যে ছেলেটা ছিল এমন প্যান্ট পরেছে মনে হচ্ছে খুলে পড়ে যাবে, খুলে পড়ে যাবে। আমি বললাম ভাই প্যান্ট को थोड़ा ऊपर करो, बोले नहीं ये डिजाइन है। बोले साला ऐसा भी स्टाइल निकाल गया। কষ্ট ওই জায়গায়। আমার ভাই পুরুষ যুবকরা শোনো, অনেক ছেলেরা দেখছি কান ফুটো করছে, কানে বালি পড়ে, পড়ে না পড়ে না, এর থেকে বড় পাপ কাজ কিছু নাই। অনেক মেয়েরা জিন্সের প্যান্ট আর গেঞ্জি পরে। শুনেলেন, যে সমস্ত পুরুষরা নিজেকে মেয়েদের রূপ ধারণ করায়, কিয়ামতের দিনে হাদিসে আছে আল্লাহ বলবে তোমরা মেয়ের রূপ ধারণ করে দেখাও, তারা বলবে আমরা অক্ষম, আল্লাহ বলবে জাহান্নামে যাও। যে মেয়েরা পুরুষের রূপ ধারণ করে, আল্লাহ কিয়ামতের দিনে বলবে তোমরা পুরুষের রূপ ধারণ করে দেখাও, তারা বলবে আল্লাহ আমরা অক্ষম, তাদের জন্য জাহান্নাম ছাড়া আর কোনো উপায় থাকবে না।
ওই জন্য ইসলামের একটা দিক হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা, ইমানের একটা বড় অঙ্গ। আপনি যে জামাটা পরেছেন, জামাটা তিন জায়গায় সেলাই হোক, ফাটা হোক, কিন্তু জামাটা পরিষ্কার থাকতে হবে। আপনি প্রতি সপ্তাহে নখ কাটুন। মুসলমান, তোমার মোষ ছোট হবে, দাড়ি বড় হবে, নখ সপ্তাহে কাটবে, নবীজির সুন্নত। 40 দিন আগে বগলের চুল এবং নাভির চুল পরিষ্কার করতে হবে। 40 দিন পেরিয়ে গেলে সেই মুসলমানের ইবাদত আল্লাহর বারগাহে কবুল হবে না। মায়েদের জন্য শুধুমাত্র বগলের এবং লাভির নিচে চুল ছাড়া আর কোন জায়গা চুল মেয়েরা কাটতে পাবে না। আমাদের অনেক মায়েরা ভুরু ফিল আপ করে, অনেক মায়েরা সোনো পাউডার লাগায়, অনেক মায়েরা নেল পালিশ ব্যবহার করে। যে মেয়েরা, মায়েরা শুনেন, যারা নেল পালিশ ব্যবহার করে সেই মেয়েগুলো অপবিত্র, নাপাক হয়ে গেলে তার ফরজ গোসল হবে না, উজু হবে না। যদি বলেন হুজুর কি ব্যবহার করব, মায়েদিকে বলবো শোনো, তোমরা নখেতে মেহেন্দি লাগাবে, মেহেন্দি, জোরে বলুন সুবহানাল্লাহ। মেহেন্দি লাগালে কোনো আপত্তি নেই, তোমার উজু হবে, ফরজ গোসল হবে, সব হবে মেহেন্দিতে, কোনো অসুবিধা নেই। মুসলমান ভাইদিকে বলি, যারা চুল দাড়ি পেকে গেলে যৌবন যুবক সাজতে চাও কালো মেহেন্দি লাগিয়ে, অনেকজন কালো করে না, করে না চুল দাড়ি, তারা শোনো, তিরমিজি শরীফের হাদিসে আছে, যারা পয়রার বুকের মতো চুলদাড়িকে কালো করবে তাদের জন্য জান্নাতের খুশবু হারাম। আবার রিপিট করছি, যারা পয়রার বুকের মতো চুলদাড়িকে রং করে কালার করে কালো করবে তাদের জন্য জান্নাতের খুশবু হারাম। আপনি ব্রাউন করতে পারেন, লাল করতে পারেন, মেহেন্দি লাগিয়ে লাল করতে পারেন, অন্য কালার জায়েজ আছে, ব্ল্যাক জায়েজ নাই। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? বুঝাতে পারলাম। শুনে মায়ের দিকে বলবো, তোমরা নখ ছোট করো। অনেক মেয়েরা বড় বড় নখ রাখে, এর থেকে বড় হারাম কাজ আর কিছু নেই। ওই মেয়েরা জাহান্নামের উত্তর অধিকারী হয়ে যাবে যারা ভুরু ফিলাপ করে, মাথার চুল কাটে। শরীরের দেখবেন, মায়ের দিকে বলে দিই, চুল আঁচড়ে না মেয়েরা? চুল আঁচড়ার পরে চুল বের হয় না, হয় না? চিরুনিতে চুল লেগে থাকে, ওই চুলগুলো মেয়েরা চিকচিকিতে ভরে রাখে, না হলে ডিব্বায়। গ্রামে যখনই টিন ভাঙা, লোহা ভাঙা, হাঁসের পালক, মাথার চুল, সঙ্গে সঙ্গে বলে কই গো কই গো আমার বাড়িতে আছে। চুল বিক্রি করা হারাম। কি বললেন? শরীরের অঙ্গর যে কোনো জিনিসকে মুসলমানের জন্য বিক্রি করা হারাম। কেউ কখনো বিক্রি করবেন না মায়ের। এর থেকে বড় ওই টাকাটাও হারাম, বিক্রি করাটাও হারাম। দ্বিতীয় নম্বর, যারা হারাম পদার্থ শরীরে লাগিয়ে রাখবে তাদের হাতেতেও খাওয়া হারাম।
আমাদের বাঙালিরা অনেক চপ আর মেয়েরা ফুচকা খেতে ভালোবাসে, তাই না? শুনেন, আপনি যে দোকানে চপ কিনছেন, চপবালাকে দেখবেন, সে হারাম পদার্থ তার শরীরে। এক একটা চপবালা আছে, চপ ছাঁকছে, বগলে মরচে পড়ে গেছে। আমি খালি চিন্তা করি, আল্লাহ যদি শোরুমের এই হাল হয় তাহলে গোডাউনের অবস্থা কত খারাপ। তাদের হাতে খাওয়াটা হারাম, লেখে নিয়ে যান। তাদের হাতে খাওয়াটা কি বললাম? হারাম। যেহেতু তার শরীরে হারাম পদার্থ জমা হয়ে গেছে, কখনো জায়েজ হবে না। ওই জন্য আপনাকে যেখানে খাবার খাচ্ছেন সেই জায়গাটা, স্থানটাও দেখতে হবে। যে প্লেটটাই খাচ্ছেন প্লেটটাও দেখতে হবে, যে খাবারটা খাচ্ছেন। ফতুয়া আর তাকুয়া দুটো আলাদা জিনিস। অনেক ফতুয়া আছে খাওয়া যাবে, তাকুয়া হচ্ছে খাও না। কি বুঝলেন? মাদ্রাসায় আপনারা সদকা দেন না? জানের সদকা, এ কথা বলেন, দেন না? ছাগল দেয়, গরু দেয়, জানের সদকা। শুনেলেন মাদ্রাসায়, মাদ্রাসায় তালবিলিম, এতিম তালবিলিমের দ্বারা সেগুলোকে হালালা করা হয়। হালালা মানে হচ্ছে সবাই খেতে পাবে, বড় লোক গরিব। এটা হচ্ছে ফতুয়া। তাকুয়া হচ্ছে তুমি নাও খেতে পারো। আমার তাকুয়া আমি খাবো না। তাকুয়া আলাদা, ফতুয়া আলাদা।